বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের মারধরের অভিযোগে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ ৪ জনের বিরুদ্ধে মামলা হয়েছে।
মাসের এই যে যতটুকু স্থিতিশীলতা আমরা দেখতে পাচ্ছি, এইটাও কিন্তু ডিফিকাল্ট হয়ে যেত। এখন আমরা দেখেছি যে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের আগেও সেনাপ্রধান কিন্তু একটা পরিষ্কার বক্তব্য দিয়েছিলেন।
ছাড় হবে না, বিন্দু মাত্র ছাড় নাই।
সমন্বয়কদের বিন্দুমাত্র ছাড় নয় বলেছেন সেনাপ্রধান। এবার সেনাপ্রধানের কড়া বার্তা। বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান স্পষ্ট জানিয়ে দিয়েছেন, দেশের প্রতিরক্ষা নিরাপত্তা শৃঙ্খলায় কোনো মাত্র ছাড় দেওয়া হবে না কাউকে। বিশেষ করে সমন্বয়কারী পদে যারা ব্যক্তিত্বভাবে নিঃস্বার্থভাবে কাজ করতে চাচ্ছেন তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন সেনাপ্রধান। এছাড়া একটি সূত্র থেকে জানা যায়, নুরুল হক নুরের বিরুদ্ধে একটি নতুন করে মামলা দায়ের করা হয়েছে, যা সত্য কিনা তার এখনও প্রমাণ পাওয়া যায়নি। তবে বাংলাদেশের সেনাপ্রধান কঠোরভাবে জানিয়েছেন, এবার দেশের প্রতিরক্ষার জন্য তারা যথেষ্ট কাজ করবেন এবং কাউকে কোনোভাবে ছাড় দেওয়া যাবে না। আপনি বাংলাদেশের সেনাপ্রধানের মতামতটি কীভাবে দেখছেন তা অবশ্যই জানান কমেন্টে।